ও তোর এ কুল ও কুল দুকুল গেল, এ কুল ও তোর এ কুল ও কুল দুকুল গেল, ও তোর এ কুল ও কুল দুকুল গেল করে অবহেলা।
সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা, সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা।
ও তোর এ কুল ও কুল দুকুল গেল, ও তোর এ কুল ও কুল দুকুল গেল করে অবহেলা।
সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা, সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা।
কোরআন হাদিস সব জেনেও করেছো বাড়াবাড়ি,
হায় রে করেছো বাড়াবাড়ি।
ধন সম্পদ লুট করিয়া করেছো দালান বাড়ি,
হায় রে করেছো দালান বাড়ি।
কোরআন হাদিস সব জেনেও করেছো বাড়াবাড়ি,
হায় রে করেছো বাড়াবাড়ি।
ধন সম্পদ লুট করিয়া করেছো দালান বাড়ি,
হায় রে করেছো দালান বাড়ি।
আজকে সবাই কেমন যেন, আজকে সবাই কেমন যেন করেছে তোমায় অবহেলা।
সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা, সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা।
নির্দোষীকে বানাই দোষী দেখাতে বাহাদুরি,
হায় রে দেখাতে বাহাদুরি।
নীরবে যারা মেনে নিত তোমার মাতুব্বারি,
হায় রে তোমার মাতুব্বারি।
নির্দোষীকে বানাই দোষী দেখাতে বাহাদুরি,
হায় রে দেখাতে বাহাদুরি।
নীরবে যারা মেনে নিত তোমার মাতুব্বারি,
হায় রে তোমার মাতুব্বারি।
আজ জীর্ণ শরীর বোঝাতে চাই, জীর্ণ শরীর বোঝাতে চাই সাঙ্গ ভবের লীলা।
সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা, সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা।
ও তোর এ কুল ও কুল দুকুল গেল, ও তোর এ কুল ও কুল দুকুল গেল করে অবহেলা।
সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা, সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা।
কাইজার তোর বুদ্ধি দিমাগ আসলো না তো কাজে,
হায় রে আসলো না তো কাজে।
অনড় দেহ খাটিয়াতে উঠলি নতুন সাজে,
হায় রে উঠলি নতুন সাজে।
কাইজার তোর বুদ্ধি দিমাগ আসলো না তো কাজে,
হায় রে আসলো না তো কাজে।
অনড় দেহ খাটিয়াতে উঠলি নতুন সাজে,
হায় রে উঠলি নতুন সাজে।
কবর মাঝে বুঝবি রে তুই, কবর মাঝে বুঝবি রে তুই জাহান্নামের খেলা।
সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা, সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা।
ও তোর এ কুল ও কুল দুকুল গেল, ও তোর এ কুল ও কুল দুকুল গেল করে অবহেলা।
সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা, সকাল বেলার জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা।
জ্ঞানী রে তুই মূর্খ সন্ধ্যাবেলা।